আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো নানির বাসা থেকে গতকালকে এসেছি। গতকালকে এসে তো আমরা নানা ধরনের কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, সেজন্য তেমন ভিডিও করা হয়নি। তো আজকে সকাল থেকে ভিডিও শুরু করা হয়েছে। আমরা তো এখন আছি আন্টিদের ছাদে। তো ছাদে টবগুলো দেখি অন্যরকম করে সাজানো, মানে আগে যা ছিল তার থেকে অন্যরকম হয়ে গেছে আর কি। আজকে যেহেতু অনেক রোদ, তো সেজন্য মরিচগুলো রোদে দেওয়া হয়েছে। আজকে সকাল থেকে অনেক বাতাস হচ্ছে, তো বাতাসের কারণে অনেক ভালো লাগছিল, তো গরম তেমন লাগছিল না। বাতাসের কারণে কাপড়গুলো সব এলোমেলো হয়ে গিয়েছে। এদিকে তো আম্মু রান্না শুরু করে দিয়েছে। তো 2-3 দিন তো রান্না করতে হয়নি, কারণ আমরা তো সবাই নানির বাসায় ছিলাম। আজকে আম্মু মুরগির মাংস রান্না করেছে আলু দিয়ে। সন্ধ্যা হয়ে গিয়েছে, তো সন্ধ্যার নাস্তায় আমরা চিকেন চাপ আর নান রুটি খেয়ে নিব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।